ঘরটা মুস্তে মুস্তে পুটির মা বলল ও দিদি শুনছেন কি হইছে? রান্না করতে করতে নাড়া থামিয়ে গিন্নি বলল কী রে কী শুনব মোছার কাপড় বালতিতে রেখে পুটির মা গ্যাট হয়ে বসে বলল আরে কালকে সন্ধ্যেবেলা ওই বিল্ডারসে জামাই ধরা পড়েছে গো একটা মেয়েরে বাইকের পেছনে নিয়ে ঘুরতে যেতে গে সে কী রে কী বলছিস কি? রান্নার গ্যাস কমিয়ে দিয়ে গিন্নি কৌতূহলী হয়ে এগিয়ে আসে পুটির মায়ের কাছে এসব লুকোনো খবর তো আর জোরে জোরে কোয়া যায় না তাই আর করছি কি ঘরে অত সুন্দর বউ থাকতি তুই কিনা গেলি অন্য মেয়ের সাথে মুখ পুরোতে গিন্নি চোখ কপালে তুলে গাল হা করে বলল সত্যি সত্যি কি অবস্থা দেখো দেখি আর বলুনি দিদি পুলিশ কেস হলো মেয়েটা কইল ওরে নাকি ফুসলাইয়া নিয়ে হোটেলে যাবার তালে ছিল তারপর কত ঝামেলা হলো তবে সব ট্যাকার খেলা বুঝলে না গিন্নি বলল সেই আহারে বউটা খুব কান্নাকাটি করছে অন্যের দুঃখে দুঃখী হয়ে পুটির মা বলল তার করবে নে তবে বউটা সতীলক্ষ্মী বটে বরের দোষ দেখলই না বলে কি তারপর নির্দোষ বলিস কি গিন্নি অবাক হয় হাতে নাতে ধরার পরেও ছেড়ে দিল এই ভেবে তবে ভাবো দিকিনি কত ভালোবাসা থাকলে এটা কইতে পারে সত্যি রে একটা দীর্ঘশ্বাস ফেলে সন্ধ্যা দেবী কড়াইয়ের তরকারি নাড়তে যেতে উদ্যত হতেই পুটির মা আবার বলল আরে শুনবে তো ওই বসের বাড়ির মেয়েটা সেদিন পালবাড়ির ছেলেটার সাথে কী ফষ্টি নষ্টি রাস্তার মোড়ে দাঁড়িয়ে উচ্ছন্নই যাচ্ছে সব বুঝলি এ সব বাড়ির দোষ সে কি আর আমি জানিনি আমি একটা এত বয়স্ক মানুষ আসলুম ওদের পাশ কেটে আমায় কি একটু মান গুন্নি করে নে দেখি মেয়েটা ছেলেটার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট টানছে একবার ও টানে একবার এ টানে আমার তো দেখে চক্ষু চরক গাছ হওয়ার জোগাড় গিন্নি মুখ বেঁকিয়ে বলল তাই না তাই বাপ বাপমায়েরা ছেলেপুলের দিকে খেয়ালই করে না তাই এছাড়া আর কি হবে হঠাৎ মনে পড়ার ভঙ্গিতে পুটির মা বলল ছেলের কথাই মনে পড়ল হ্যাঁ দিদি পুপুন দাদা কোথায় সে আজ সকালে বন্ধুদের সাথে গেছে মন্দারমণি ঘুরতে দিন তিনেক পরে আসবে রে ও তাই বলেন তাই দেখতেছি না নইলে এতক্ষণে একবার কথা কইতে আসতো বড় ভালো ছেলে তোমার দিদি আজকালকার ছেলেগুলোর মতো নয় এত পড়াশুনো করেও কত সম্মান করে ওকে সামলাইয়া রেখো দেখো কোনো রাগ নজর না পড়ে ছেলের প্রশংসায় গিন্নি ভীষণ গর্ববোধ করলেন না না আমার বাবু বই ছাড়া কি বোঝে না বলে আনন্দের সাথে আরও কিছু বলার আগেই কত্তা ঘর থেকে চেঁচালেন দুজনে রেডিওটা বন্ধ না করলে আজ তরকারি পোড়া খেতে হবে দেখছি গিন্নি জিভ কেটে রান্নাঘরে দৌড়াতে দৌড়াতে বলল সত্যি এই পুটির মাটা এলেই রেডিওর মতো এত খবরের উপরে খবর দিতে থাকে যে আমার সব গুলিয়ে যায় পুটির মা অপ্রস্তুত হয়ে তৎক্ষণাৎ নিজেকে সামলে নিয়ে মুখ বেঁকিয়ে বলল বলি বলেই পাড়ার খবর সব জানতি পারো নইলে কে তোমার পাড়ার খবর দেয় তুমিও তো হা করে শুনতে ভালোবাসো কোসাইয়া কোসাইয়া জিজ্ঞেস করো আমারও বাপু চার বাড়ি কাজ গপ্প করার সময় নেই হুম বলে মুখ ঝামটা দিয়ে জোরে জোরে মেঝে মুছতে লাগলো পুটির মাছ কুড়ি বছরে বাড়িতে কাজ করছে তাই গিন্নির সাথে একটু আধটু চোপা করার সাহসে দেখায় তা সত্যিই কথা রেডিওই বটে সাড়া পাড়ার খবর পুটির মায়ের কাছেই পাবে কোন বউ পাড়ার কার বরকে ইশারা করে চোখ মেরেছে কোন বৌদি দেওর বৌদিকে হাত ধরে শপিং মলে ঘুরছে কার মেয়ে কার ছেলের সাথে সম্পর্ক সব পুটির মায়ের চোখের আড়ালে কেউ একটা পাও ফেলতে পারে না এই এলাকায় এই নিয়ে পুটির মায়ের একটু গর্ববোধও আছে মনে মনে প্রায় বলে আমি খবর পাবনি এ কখনো হয় গিন্নিও ইন্টারেস্ট সহকারে এসব শুনতে ভালোবাসে পিএনপিসি করতে গিয়ে বাজ সব লাটে ওঠে মাঝে মাঝে বেলা বয়ে যায় আজ সকালে হঠাৎ পুটির মা কাজে আসেনি দেখে গিন্নি কর্তাকে পাঠিয়েছিলেন ওদের বাড়ি এমন না বলে কামাই তো করে না সে কর্তায় সে খবর দিল ওদের বাড়িতে তালা মারা আশেপাশের লোকেরা বলল পুটি নাকি মাসির বাড়ি যাবে বলে বেরিয়েছিল কিন্তু গতকাল রাত পর্যন্ত সেখানে পৌঁছায়নি ফোনও সুইচ অফ বলছে পুটির মা থানায় গেছে রিপোর্ট লেখাতে গিন্নি সব শুনে কর্তাকে বলল পুটি আজকাল খুব সেজেগুজে পটের বিবি হয়ে বের হতো দেখলে কেউ বলবে না মা কাজ করে লোকের বাড়ি দেখো কোন বদ সঙ্গে পড়লো বলে বাতের ব্যথায় কোকো করতে করতে ঝাঁটা নিয়ে ঘর ঝাঁট দিতে দিতে গিন্নি গজগজ করতে থাকেন এই সমস্যা কতদিনের কে জানে তাছাড়া কতদিন পিএনপিসি করা হবে না পাড়ার গোপন খবরগুলো পাওয়া হবে না এই খবরগুলোর মধ্যে একটা অদ্ভুত সুখানুভূতি অনুভব করেন তিনি রাতে ঘুমটাও চলে আসে খুব তাড়াতাড়ি ওসব কথা ভাবতে ভাবতে কত ছুটির দিন তিনি বুঝতে পারলেন প্রতিদিন রেডিওর খবর না পেলে তার গিন্নি কেমন হাঁসফাঁস করেন তাই গিন্নির এখনকার মনের অবস্থা বুঝে তিনিও হাত লাগালেন ঘরের কাজে নইলে অশান্তি শেষ থাকবে না সন্ধেবেলায় পুটির মা এসে খুব কান্নাকাটি করল বুক চাপড়ে বলল কি হবে গো দিদি আমার মেয়েটা কোথায় গেল গো গিন্নি সান্ত্বনা দিলেন এই বলে নিজে সবার খোঁজ নিস আর নিজের ঘরের খোঁজ রাখিস নি দেখ বদ ছেলের পাল্লায় পড়লো আবার এই শুনে পুটির মা আবার হাউমাউ করে কেঁদে উঠল অবশ্য পুটিকে পাওয়া গেল পরদিনই দুপুরে সব কাজ ছাড়ার ক্লান্তিতে একটু ভাত ঘুম দিচ্ছিলেন গিন্নি এমন সময় দরজা ধাক্কা পড়তে দরজা খুলে দেখেই চক্ষু চড়ক গাছ পুটি বইয়ের সাজে দরজায় দাঁড়িয়ে সঙ্গে তার ছেলে পুপুন মাথা নিচু করে পিছনে দশ বারো জন পাড়ার লোক ও মা গো আমার একই সভ্যনা হলো গো বলে অজ্ঞান হয়ে যাবার আগের মুহূর্তে তাকে ধরে ফেলে অজ্ঞান হতে দিল না যিনি তিনি এ এলাকার রেডিও পুটির মা আজকের গল্পটি শুধুমাত্র তাদের জন্য যারা ঘরের খবর না রেখে পরের খবর রাখেন ধন্যবাদ লেখিকা ঝুম্পা মণ্ডল পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস